নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা।
বিপদ থেকে মুক্তি লাভের আমল। দুনিয়ায় মানুষের বিপদের শেষ নেই। কাজে কর্মে কম বেশি বিপদ চলেই আসে সব সময়। মুসিবত ও পেরেশানিতে পড়ে সঠিক জ্ঞান হারায় মানুষ। এই সব থেকে মুক্তি লাভের উপায় হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন। বিপদের সময়ের এই দোয়াগুলো শিখে রাখুন, যাতে বিপদ থেকে উদ্ধার হতে পারেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ কষ্টের সময় বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারী। তিরমিজি 3500। এই দোয়াটি কোরআনের বর্ণিত এবং দোয়াটি দোয়া ইউনুস নামে প্রসিদ্ধ।
তারে ভুলে যেও না ওরে অবুঝ মনা।